এটা থেকে আমি অনুমান করতে পেরেছি যে আর কিছু হোক না হোক, যাদবপুর লোকসভা থেকে ISF প্রার্থী দিল্লি যাচ্ছে, এটা পুরো কনফার্ম। এটা নিয়ে কোনো অনিশ্চয়তার জায়গা নেই। এলাকায় কিছু সমস্যা হচ্ছে, বিশেষ করে ভাঙড় তথা যাদবপুর লোকসভার বিভিন্ন বিধানসভায়। এটা কিন্তু তোলামূল বাহিনী বুঝতে পেরেছে, যাদবপুর লোকসভা থেকে যেহেতু দিল্লি যাচ্ছে, তাই ওনাদেরকে হ্যারাসমেন্ট করবে। সেই কারণে দিনের বেলা রাতের অন্ধকারে বাড়িতে বাড়িতে গিয়ে ISF এর অঞ্চল নেতৃত্ব, ব্লক নেতৃত্ব, বুথ নেতৃত্ব, এদের বাড়িতে গিয়ে কিন্তু অকথ্য ভাষায় গালিগালাজ চালাচ্ছে এই চটিয়াটা পুলিশ এবং তোলামূলের কিছু বাহিনী আছে, বিশেষ করে সিভিক ভলেন্টিয়ার। এরা নিজেকে তো থানার ওসি মনে, বড়বাবু মনে করে, এমন ভাব দেখায়। এদেরকেও টাইট দিচ্ছে, কিন্তু হাইকোর্টে ভীষণ টাইট চলছে, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। আর থাকলো ওই বাকি আমাদের বাংলার পুলিশ, এ তো চটি পুলিশ, এত চটি চেটেছে, এখন ওরা কথা বললে আর থুতু বেরোয় না, শুধু কাদা বেরোচ্ছে, কাদা। এই চটি পুলিশের বর্তমান অবস্থাটাই এরকম। তবে ভাঙড়ে কিন্তু যেটা প্রথমে হতো আর কি, অন্যায় অবিচারে গ্রেপ্তার করে নিত, 41-এ নোটিশ না শো করার পরেও আচমকা ডেকে নিয়ে যেত, টেনে হিঁড়ে নিয়ে যেত। নাগরিককে নাগরিক মনে করা হতো না। একজন যে আমরা সাধারণ পাবলিক, আমাদের যে সাংবিধানিক একটা রাইট আছে, অধিকার আছে, সেই অধিকারকেও মান্যতা দেওয়া হতো না। তারপরেও কিন্তু আমরা হাইকোর্টে বিভিন্ন ম্যাটার নিয়ে দ্বারস্থ হয়েছি, হাইকোর্টে বিভিন্ন বিষয়বস্তু নিয়ে গিয়েছি। আচ্ছা আচ্ছা অফিসারকে কিন্তু টাইটও হয়েছে। তাই ভাঙড়কে নিয়ে যারা এত কিছু ভাবছেন যে 9টা থানা করব, 10টা থানা করব, থানা হোক, আমিও চাইছি হোক, ঘরের সামনে হোক, বেডরুমের ভিতরেও থানা হোক, কিন্তু টাইট দেওয়া কি সম্ভব নাকি? ISF তো কই মাছের জীবন, ও এত সহজে জব্দ করা সম্ভব নয়। যখন পঞ্চায়েত ভোটে আমাদের সক্রিয় কিছু কর্মীর তাজা প্রাণকে আমরা হারিয়েছি, নষ্ট করেছি, তারপরেও কিন্তু আমাদের কমপ্লেনে এই চুলবুল ইসলাম গ্যারেজ হয়েছে। আর ঠিক এই চুলবুল ইসলামের লিস্টে কিন্তু শয়তান মোল্লা সাহেবের নাম দেওয়া আছে। লোকসভার পরে পরে ওনাকেও দেখবেন, উনিও কিন্তু লাইনে আছেন। তবে উনি এখানে থাকবেন না, তিহারে থাকবেন। খাদ্যের গুণগত মানটা একটু ভালো হবে। আপনারা সংগঠন করতে গিয়ে কোনো ভয় পাবেন না। ওনারা বিভিন্নভাবে চেষ্টা করবে বুথে এজেন্ট না বসিয়ে ছাপ্পা কিভাবে করা যায়, কিভাবে মানুষকে ভোট দিতে না আসার জন্য ভয় দেখানো যায়, এটা কিন্তু চেষ্টা করবে। কিন্তু আমরা ছেড়ে দেবো নাকি? আমরা ছাড়নেওয়ালা পাত্র নয়। সেই কারণে আমরাও চেষ্টা করব যে এইভাবে অন্যায় অবিচার যেগুলো হচ্ছে দেন এন্ড দেয়ার, আমরা কিন্তু নির্বাচন কমিশনকে রিপোর্ট করব, সঙ্গে সঙ্গে SP, DSP, DM পর্যন্ত কিন্তু কন্টিনিউয়াসলি আমরা মেল করতে থাকবো। যদি ভাষাগত ত্রুটি থাকে কোনো প্রবলেম নেই, বাংলায় লিখবো, গোদা বাংলায় লিখলেও চলবে, কমপ্লেনটা হওয়া চাই।
যখনই কেউ হুমকি দিচ্ছে, যখনই কেউ মারার কোন রকম চক্রান্ত করছে, কোনো কোনো বাড়িতেও নাকি অশ্লীল ভাষায় গালিগালাজও করে এই বালি চোর, এই কল চোর, গরু চোরের বাহিনী। তো এই বাহিনীর বিরুদ্ধে কিন্তু সঙ্গে সঙ্গে একটা অ্যাপ্লিকেশন চাই। এটা লিখিত দরখাস্ত থানায় যদি অভিযোগ তো নেই, আমি ব্যবস্থা নেব। সেই ক্ষেত্রে এইটা কিন্তু আমাদের দুর্বল জায়গা। তোলামূল বাহিনী একটা কাজ করে, ওরা যদি আজকে বোম মারে তো কালকে থেকে কিন্তু দরখাস্ত রেডি করা আছে, ওরা নিজেরা মেরে দিয়ে বলবে আমাদের হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে। সেই হিসেবে এক ধার থেকে সবার নাম জড়িয়ে দেয়। আর আমরা এখানে বোকা, আমরা কি করি, আমরা কমপ্লেনের ভয়ে যে কেস হয়ে গেছে যাওয়া যাবে না, ওই ভয়ে আর থানায় যায় না। পাবলিক সার্ভেন্ট, থানার যে পুলিশ উনি তো পাবলিক সার্ভেন্ট। সেক্ষেত্রে আমরা যখন আমরা আবেদন নিয়ে যাব, উনি নিতে বাধ্য থাকেন, রিসিপ্টটা করবেন, কন্টেন্ট not verified বলে রিসিভও করবেন। সেই রিসিভ কপিটা কিন্তু জরুরি, এটা আপনারা চেষ্টা করবেন, এফআইআর হোক চাই না হোক, এই কিন্তু কমপ্লেনটা থাকাটা জরুরি, তার এগেনস্টে কিন্তু ব্যবস্থা নেওয়া যেতে পারে। আর যে সমস্ত পুলিশ গাদ্দারি করে, গাদ্দারি বলতে কি, টাকা নেয়, সিডি পাঠানোর নাম করে টাকা নিয়ে নেয়, চার্জশিট পাঠানোর নাম করে টাকা নেয়, আপনারা রেকর্ড রাখবেন, টাকা চাওয়ার অধিকার নেই, তারপরেও নেয়, নেওয়ার পরেও কিন্তু কাজ করে না। ওই পুলিশ অফিসারের এইখানে নাম লেখা থাকে প্লেটে, অফিসারের নামটুকু নিয়ে পাঠাবেন, ও চাকরি খাওয়ার ব্যবস্থা আমি করে দেবো। সংগঠন করতে গিয়ে যদি কোনো বেলেবেল সেকশনে কোনো কেস হয়, মামলা হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের উকিলের টিম কিংবা আমাদের যারা নেতৃত্ব আছে, অঞ্চল নেতৃত্ব কিংবা বুথ নেতৃত্ব যারা আছেন, যারা লিগ্যাল ব্যাপারটা ভালো বোঝেন, আইন সংক্রান্ত ম্যাটারটা, তারা কিন্তু 24 ঘন্টার মধ্যে থানা থেকে গাড়িতে করে আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে। আর যেগুলো নন বেলেবেল, জামিনযোগ্য নয়, সেই সমস্ত ম্যাটারের ক্ষেত্রে কিন্তু আপ টু 7 ডেজ এর মধ্যে আমরা কিন্তু জেল থেকে জামিন নিয়ে গাড়িতে করে ওনার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব, সম্পূর্ণ বিনা পয়সায়, এর জন্য কোনো খরচ লাগবে না। তাই ISF কে আপনারা ভালোবেসে দল করছেন, বিরিয়ানির লোভেও কিন্তু আপনার বসে নেই, আর ডিম ভাতের লোভেও বসে নেই, আর 500 টাকা করে দিয়েও নিয়ে আসা হয়নি। তার মানে এতটুকু ভালোবাসার প্রতিদান তো আমাদের দিতে হবে। তাই আইনি সার্ভিসটা আমরা চেষ্টা করব। আমি নিজেও একজন অ্যাডভোকেট, সেই সঙ্গে সঙ্গে আমার যে অ্যাডভোকেট টিম আছে, অর্থাৎ লোয়ার কোর্ট থেকে শুরু করে জজ court, high court, supreme court পর্যন্ত চ্যানেলটা আছে, এই চ্যানেলের সঙ্গে কিন্তু সমস্ত সুবিধা দেওয়ার জন্য সচেষ্ট থাকবো এবং প্রতিজ্ঞাবদ্ধ থাকবো, এটা কিন্তু দিয়ে যাব। সেই সঙ্গে সঙ্গে বলি, যাদবপুর লোকসভার কিন্তু বিভিন্ন কিছু ইস্যু আছে, বিভিন্ন সমস্যাও আছে। তার মধ্যে একটা মূল সমস্যা যেমন কি হসপিটাল ব্যবস্থা। বর্তমান যে সরকারি হসপিটালগুলো আছে, ওখানে যদি আমরা চিকিৎসার জন্য যাই, দেখতে পাবো হয় ষাঁড় শুয়ে আছে কিংবা ছাগল চড়ছে। কারণটা কি, পরিকাঠামোটা এত বাজে।
আমরা যারা হসপিটালে যাই আমরা জানি তো 4টে থেকে 5টে ওষুধ থাকে খুব বেশি হলে। আপনার যদি জ্বর হয় সেও একই, আপনার যদি মাথায় যন্ত্রণা করে সেও একই, পেট ব্যথা করলেও একই, এবং কি ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, ছুঁড়ে ছুঁড়ে, মানে আপনার খাওয়ার দরকার পড়ে খাও, না হলে ফেলে দাও, এরকম একটা কন্ডিশন, মানে ঘৃণার যোগ্য, ছোড়ার যোগ্য, এরকম একটা কন্ডিশন তৈরি হয়ে যায়। সেই ক্ষেত্রে হসপিটালে যখন গেলেন দেখবেন ডাক্তার হয়তো আছে, কিন্তু রুগী যে ভর্তি করবেন বা পেশেন্টকে যে রাখবেন তার জন্য বেড নেই, আর যদিও বা বেড থাকে তাহলে ডাক্তার নেই, তাহলে সেখানে কোথায় চিকিৎসা হবে? আর আমাদের তো সেই বালি চুরি আর সেই কয়লা চুরির টাকা তো নেই যেন নার্সিং হোমে ভর্তি করব। এই সময় শুনছিলাম এটা কি লাভ হাউস নাকি হয়েছে, বিশাল বড় করে একটা ঘর বিল্ডিং ফিল্ডিং করেছে। ভাবলাম হয়তো উনি খুব চাকরিজীবী কিনা, পরে শুনলাম যে উনি বালিচোর। তাহলে কি করে করে না, আর উনি লাভ করছেন, লাভ হাউস করছেন, চারিদিকে লাভ চিহ্ন। হ্যাঁ তো নাকি মানছেন তো? ভয় পাচ্ছেন নাকি? ভয় পাচ্ছেন না তো? আমরা ISF, আমরা কাপুরুষ নয়, এটা মাথায় রাখতে হবে। গুলিকেও ভয় করিনি বা বোমকেও ভয় করিনি। আমাদের বহু কর্মী প্রাণ হারিয়েছে, তারপরেও কি একটাও মানুষ কমেছে নাকি? আরো বাড়ছে। ISF হচ্ছে কলা গাছের জাত, ওকে যত কাটবে তত বাড়বে। তো সেই ক্ষেত্রে ISF কে কোনো মুহূর্তেই দমানো যাবে না। যাদবপুর লোকসভায় বিশেষ করে, তার মধ্যে একটা ভাঙড় বিধানসভা, একটা বিশিষ্ট একটা বিধানসভা, সেই ভাঙড় বিধানসভার মানে কিছু কম বললে হয়তো কমই বলা হবে। ভাঙড় বিধানসভা পরিপূর্ণ ISF এর একটা জন্মভূমি, আন্দোলনের একটা লক্ষ্যমাত্রা মনে হয়। যখন ব্লাড ডোনেশন ক্যাম্প চলছিল তখন দেখছিলাম যে হয়তো এরকম রেকর্ড ভারতবর্ষে হয়তো ব্লাড ডোনেশন কোন রাজনৈতিক দল করতে পারেনি। ভাঙড়ের রক্ত ভারতবর্ষের সমস্ত মানুষের দেহে দেহে ঘুরবে, এর থেকে আর কি চাই? আর ভাঙড়কে আমরা সন্ত্রাসের দল হিসেবে চিনি, বোমগলি বন্দুকের দল হিসেবে চিনি, কিংবা ভাঙড় মানে সন্ত্রাস, এরা বানিয়ে রেখেছিল এই চুলবুল ইসলাম আর এই শয়তান মোল্লারা। এদের বিরুদ্ধেও ব্যবস্থা হচ্ছে। অলরেডি শয়তান মোল্লা সাহেবকে মিস কল দিয়ে রেখেছে ইডি সিবিআই। উনি খুব তাড়াতাড়ি, ভিতরে পুরো ফাঁকা, কিছু নেই, শুধু লোক দেখান্তি, সামনে পিছনে বাইক নিয়ে ঘোরা, হো হো করা, আর বোঝাতে চাইছে যে আমার অনেক আছে, কিন্তু কিছু নেই। লক্ষ্মী ভান্ডার দেখেছেন না, ভান্ডারের ভিতরে কিছু নেই, পুরো ফাঁকা, ঠিক ওই রকম কন্ডিশন তৃণমূলের মধ্যে এখন সব ফাঁপা। আরেকজন আমাদের আছেন অভিষেক ব্যানার্জি সাহেব, শুনছিলাম নাকি ভাঙড়ে উনি অবজারভার হচ্ছেন। অভিষেক বাবু কেন, ওনার পুরো 14 গোষ্ঠী আসলেও আমাদের কি দমানো যাবে নাকি? কোনো মতেই জমানো যাবে না। ক্যালকাটা পুলিশ করেছে কিন্তু ISF কে দমানোর জন্য, কিন্তু বিন্দু মাত্র দমাতে পেরেছে? আরো বেড়েছে। পঞ্চায়েতের থেকে লোকসভায় আমার তো মনে হয় লিড আরো অনেকাংশে বৃদ্ধি হবে। যারা টিএমসি করে তৃণমূলের বন্ধুরা, ওরা বলছে ভাই আমরা ভয়ের গুতোয় এখন আমরা ওই ফ্ল্যাগ নিয়ে ঘুরছি, কিন্তু ভোটের সময় খামে আমি হাত রাত কি করে দেবো, এটা নিয়ে কোনো চিন্তা নেই। এই ভাঙড়ের কথা বলছি না, পশ্চিমবঙ্গের সমস্ত তৃণমূলের তথা ভারতবর্ষের যত শিক্ষিত সম্পন্ন মানুষ আছেন, এরাও কিন্তু অন্ধ থেকে অন্ধকারে পরিণত হয়ে যাবে। তৃণমূলের নেতা কিংবা তৃণমূলের কোনো আত্মীয় বাড়ি থেকে এসেছিল, তার জন্য ওনাকে সুপারিশ করে চাকরি দেওয়া হয়েছে। সেই চাকরিটা তার মধ্যে এই ঘোষ মহাশয় একজন। ইনি রাজনীতিতে ঢোকার প্রথমেই উনার সিবিআই ইডি মিস কল মেরে দিয়েছে। মানে বুঝতে পেরেছেন, যা রাজনীতিতে ঢোকা মুহূর্তে ঘোষ মহাশয়কে মিস কল, উনি যদি কোনো কারণে এমপি, উনার যা মুভিগুলো আছে সেই মুভি যদি মানুষ দেখে, আর মনে হয় না ওনাকে একটাও ভোট দেবে বলে। আমার তো মনে হয় একটাও ভোট পাবেন না। কেন, রুচিসম্মত বলে একটা জ্ঞান থাকে। মানুষ মুভি করে, মানুষ সোশ্যাল কিছু অনেক কিছু উন্নতমূলক কোনো মুভি করে, কিন্তু উনি যে মুভিগুলো করেন, যে সিনেমাগুলো করেন, সেই সিনেমা পরিবারের লোকেরা মিলে পারবো না। এরকম জগতকে আমরা কিন্তু মমতা ব্যানার্জি ওনাকে করে পাঠিয়েছেন স্পেশাল করে। বহু তৃণমূলের কর্মীরা কিন্তু ওনাকে ভোট দেবেন, এটা ভুল করছেন ওনারা। ওনারা বুঝতে পারছেন না, নিজেদের ক্ষতি চাইছেন ওনারা। সন্দেশখালী যে মায়েরা আজকে অত্যাচারিত হয়েছে, যে বোনেদেরকে পিঠে বানানো ডাকা হয়েছিল শাহজাহানের অফিসে, তার মধ্যে কি কেউ তৃণমূল করেনি? তার মধ্যে অনেকেই তৃণমূল করতো, মিটিংয়েও যেত, র্যালিতেও যেত, তারপরেও কিন্তু সে সুরক্ষিত নয়। অর্থাৎ তৃণমূলের হাতেই কিন্তু তৃণমূল কর্মী সুরক্ষিত নয়। এরপরেও আপনারা কি বুঝবেন, এখনো পর্যন্ত বহু নেতা কর্মী আছেন যারা তৃণমূলের পিছনে ঘুরছেন। এর মানে বুঝতে হবে নিশ্চয়ই কোনো ধান্দা আছে, বিনা ধান্দাই কিন্তু ঘুরছে না। কেন ওই শাহজাহান সাহেব উনি গ্যারেজ হয়ে গেলেন, পার্থ চ্যাটার্জি উনিও গ্যারেজ হলেন, উনি কিছু করছে নাকি? অত বড় মাপের লোকেরা যদি গ্যারেজ হয়ে যায়, সাধারণ আমরা বুথের মেম্বার, পঞ্চায়েতের মেম্বার হয়ে এত লাফালাফি করছি, একবার ওটাও ভাবতে হবে ওরা যদি গ্যারেজ হয় ওদের বের করতে পারবে তো কেউ? এটা বুঝতে হবে। তাই আইএসএফ কিন্তু সাধারণ মানুষের দল, সাধারণ দরিদ্র মানুষের দল, এবং আমাদের যে নৈতিক দায়িত্ব, সমাজে যে নৈতিক কর্তব্য, সমস্ত কিন্তু অধিকার নিয়ে কথাবার্তা বলে। অতএব এই আইএসএফ কে যদি আমরা কোনো কারণেও যদি ভুল বুঝি, তাহলে একটা ইতিহাসের একটা বিশাল ভুল বলে পরিণত হবে, বিশাল ভুল হবে একটা। অতএব অন্যান্য বারে যা হয়েছে সেটাকে ভুলে গিয়ে তৃণমূল, সিপিএম, কংগ্রেস, বিজেপি সমস্ত দলের সমস্ত কর্মীদের অনুরোধ করব, এইবারের জন্য কি সবাই যেন খামচিহ্নে ভোটটা দিয়ে আইএসএফ এর এই সমর্থক কিংবা আইএসএফ এর কর্মীদের যে এই উচ্ছ্বাসকে দিল্লির যেন গেট পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা যায়।
যাই হোক, আমাদের কিন্তু সময় যদিও খুব সীমিত, আমরা তো আইনকে মান্যতা দিয়ে চলি, সেক্ষেত্রে আমরা আইন অমান্য করব না। তো সেক্ষেত্রে সময় খুবই কম থাকার জন্য আমার এই সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানেই শেষ করছি। আপনারা অতি অবশ্যই চেষ্টা করবেন নিজেদের মধ্যে, নিজেদের আত্মীয়ের মধ্যে, নিজের পরিবারের মধ্যে যত বেশি সংখ্যক করে ISF কে ভোট দেওয়া যায়, খাম চিহ্নে ছাপ দেওয়া যায়, ভোট দেওয়া যায়, তার ব্যবস্থা করানোর জন্য অনুরোধ জানাবো। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আমাদের প্রার্থী সাহেবকে, আমাদের নুর আলম খানকে এবং ISF এর সমস্ত কর্মী এবং নেতৃত্ব যারা আজকে বক্তব্য দিয়েছেন, যে সমস্ত ভোটাররা আজকে আমাদের মিটিংয়ে এসেছেন এবং পুলিশ প্রশাসন বন্ধুদেরকে অসংখ্য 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 ধন্যবাদ ভোগালী 2 অঞ্চলের তরফ থেকে। তারা যেভাবে সকাল থেকে ভোগালী 1 এবং ভোগালী 2-এ যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছে, আমাদের প্রোগ্রামকে সহযোগিতা করেছে, উত্তর কাশীপুর থানাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ISF এর সমস্ত নেতৃত্ব অসংখ্য ধন্যবাদ সবাইকে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা খুবই সহযোগিতা করেছেন, তার জন্য ভোগালী 2 অঞ্চলের তরফ থেকে, অঞ্চল কমিটির তরফ থেকে আমরা তাদেরকে ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে আজকে আলোচনা এখানে শেষ করব কিছু স্লোগানের মধ্য দিয়ে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ। আসছে দিন বদলে দিন, খাম চিহ্নে ভোট দিন, আসছে দিন বদলে দিন, খাম চিহ্নে ভোট দিন, খাম চিহ্নে ভোট দিন।